ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি পাঁচ লক্ষ টাকা লোন নিতে পারবেন এবং কিভাবে নিবেন, কারা কারা পাবেন সেটাই আমি এই ভিডিওতে জানিয়ে দেব বিস্তারিত। আর একটা কথা বলি, ব্যাংকের যে ব্যাংকের কথা বলি লোনের কথা, আপনারা সরাসরি সেই ব্যাংকে যোগাযোগ করবেন। আমার সাথে বা কমেন্ট বক্সে কারোর সাথে নাম্বার আদান প্রদান করবেন না। অনলাইনে কোনো ব্যাংকই লোন দেয় না, আপনাকে নিকটস্থ শাখায় সরাসরি যোগাযোগ করতে হবে। আর এই লোনটা কাদের জন্য? এই লোনটা সাধারণত চাকরিজীবীদের জন্য, যারা প্রাইভেট কোম্পানিতে আছেন, একটি লোন খুঁজেন তাদের জন্য, এবং ব্যবসায়ীরাও চাইলে নিতে পারবেন যদি সঠিক ডকুমেন্ট থাকে। তো এই জন্য আপনার যে ডাচ বাংলা ব্যাংক আছে সেটার নিকটস্থ শাখায় যোগাযোগ করতে হবে। আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংক প্রত্যেকটা জেলা এবং উপজেলায় শাখা আছে, সেখানে গিয়ে আপনাকে কথা বলতে হবে। আপনারা একটু খেয়াল করুন, এখানে দেখুন ডাচ বাংলা ব্যাংকের লোনের ধরন ব্যক্তিগত লোন প্রয়োজনের জন্য এবং এসএমই লোন তারা দিয়ে থাকে। ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যারা পাঁচ লাখ টাকা নিতে পারবেন। লোন পাওয়ার যোগ্যতায় তারা এখানে লেখছে বয়স একুশ থেকে ষাট বছর হতে হবে, আয় থাকতে হবে চাকরি বা ব্যবসায়, স্থায়ী ঠিকানা ও মোবাইল নাম্বার থাকতে হবে, সঠিক সিআইবি রিপোর্ট দেখাতে হবে। সঠিক সিআইবি রিপোর্ট বলতে আপনি যদি আগে কোনো ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন এবং সেখানে যদি আপনি কিস্তিতে বা কোনো ঝামেলা করে থাকেন সেক্ষেত্রে আপনি লোন পাবেন না। আর এই পাঁচ লাখ টাকা লোনের জন্য আপনার কি কি কাগজপত্র দেখাতে হবে? জাতীয় পরিচয়পত্র এক কপি ফটোকপি দিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ইনকাম প্রুফ, স্যালারি স্লিপ বা ইনকাম সার্টিফিকেট, মানে আপনি যে ব্যাংক থেকে বা যেখান থেকে স্যালারি পান সেই স্যালারির একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে ওই প্রতিষ্ঠান থেকে। এটা কিন্তু যে কোনো আপনার প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করেন তারা পাবেন। ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট ছয় মাসের, টিন সার্টিফিকেট দেখাতে হবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু এক্সট্রা ট্রেড লাইসেন্স থাকলে হবে। আবেদনের প্রক্রিয়া, নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের শাখায় যান, লোন ফর্ম সংগ্রহ করুন, পূরণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র ফর্ম জমা দিন, ব্যাংক যাচাই বাছাই করবে, উপযুক্ত হলে অনুমোদন দেবে। এখানে আমি একটু বলি, সেটা হলে আপনার নিকটস্থ অবশ্যই ডাচ বাংলা ব্যাংক আছে, সেখানে গিয়ে আপনি কথা বলবেন এবং তাদের সাথে কথা বলে তাদের যে লোন ফর্মটা আছে সেটা আপনি সংগ্রহ করবেন সঠিক মাধ্যমে, এবং প্রয়োজনীয় যারা যে যে কাগজ চাবে সব কাগজ আপনারা ওই ডকুমেন্ট বা লোন ফর্ম পূরণ করে তারপর জমা দিবেন। আর দুই বছরের জন্য লোনটা আপনি মাসিক কিস্তি কত আসবে সেটা একটু ডান পাশে খেয়াল করুন। সেটা হলে গিয়ে সর্বোচ্চ চব্বিশ মাস এবং মাসিক কিস্তি আসবে চব্বিশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার আটশো টাকা প্রতি মাসে। মোট পরিশোধ পাঁচ লাখ নব্বই হাজার টাকার উপরে আসবে, কম আসবে না। তবে এখানে আপনাদেরকে একটু দেখেন, নোট, সুদের হার অন্যান্য ফি ব্যাংকের নিয়ম অনুযায়ী ভিন্ন হতে পারে। সঠিক তথ্য পেতে শাখায় সরাসরি যোগাযোগ করা ভালো। এটা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট থেকে সংগ্রহ করছি। অতএব আপনাকে অনুরোধ করব যে আপনার যে নিকটস্থ শাখা আছে সেখানে গিয়ে সরাসরি কথা বলবেন, কোনো মাধ্যমে না। ডাচ বাংলা ব্যাংকে গিয়ে আপনি সরাসরি কথা বললে যেটা হবে, আপনি সঠিক সময়, কারণ ইন্টারেস্টের পরিমাণ কিন্তু সবসময় বাড়ে কমে, তো যদি বেড়ে থাকে এগারো পার্সেন্টের উপরে হয়ে থাকে, অনেক সময় তেরো পার্সেন্টেও নেয়। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু আলাদা আলাদাভাবে নেওয়া হয়। যদি আলাদাভাবে নেওয়া হয়, বেড়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভিডিও দেখে বলবেন যে ভাই আপনার কথাগুলো তো সঠিক না, আপনার তথ্যগুলো ভুল আছে। অতএব আপনি এই জন্য আপনার নিকটস্থ যে ব্রাঞ্চ আছে তাদের সাথে কথা বললেই আপনি লোনটা পেতে সবচেয়ে ভালো হবে। আর অনলাইনে কেউ লোন দেয় না, অতএব কারোর কাছে নাম্বার শেয়ার করবেন না, কমেন্টসে কেউ নাম্বার দিবেন না।